রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় শুক্রবার সকাল 10টা 38 মিনিট 26 সেকেন্ডে ভূমিকম্প অনুভূত হয়েছে। প্রাথমিক তথ্য অনুযায়ী ভূমিকম্পটির মাত্রা 5.7 রিক্টার স্কেলে রেকর্ড করা হয়েছে এবং এর কেন্দ্রস্থল ঘোড়াশালের নিকটবর্তী এলাকা। আবহাওয়া অধিদপ্তরের সহকারী আবহাওয়াবিদ ফারজানা সুলতানা গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে কম্পন অনুভূত হয়েছে। তিনি সবাইকে আতঙ্কিত না হয়ে নিরাপদ স্থানে থাকার আহ্বান জানিয়েছেন। এছাড়া প্রাথমিক তথ্য অনুযায়ী ছোটখাটো আফটার শক হতে পারে, তবে আতঙ্কিত হওয়ার কিছু নেই। চলতি বছরের 5 মার্চেও রাজধানীতে 5.6 মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছিল। ঢাকায় ভূমিকম্পের সময় অনেক বাসিন্দা আতঙ্কে ঘর ছেড়ে সড়কে নেমে আসেন। অনেকে উঁচু ভবনের আশপাশ থেকে নিরাপদ স্থানে চলে যেতে দৌড়ে বের হন। পার্শ্ববর্তী দেশ ভারতের কলকাতা সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায়ও কম্পন অনুভূত হয়েছে বলে দেশটির গণমাধ্যমগুলো জানিয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।